এখন কথা বলবেন শেরপুর জেলা জামাতের সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস সদস্য মাওলানা হাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম কেরাম, অনেক কষ্ট দিয়েছে আপনাদেরকে, এটাই শেষ কষ্ট। বাদল ভাই তো আমাদের মাঝে নেই, তার সে যদিও জেলা সেক্রেটারি ছিল, কিন্তু আমি কোনো বৈঠকে যদি উনি না থাকতো আমার অনেক হিমশিম খেতে হতো সিদ্ধান্তের ক্ষেত্রে। উনি খুব সুন্দর করে অনেক কিছু গুছাই আমাদেরকে সিদ্ধান্তের ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। ওনার এই অপূরণীয় যে আমাদের অভাব আল্লাহ যেন দূর করে দেয় এবং কারো দ্বারা যাতে পূরণ করে দেয়, এই দোয়া করবেন। আর ভাইকে মাফ করে দিবেন এবং বাদল ভাইয়ের যাতে করে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন, এই দোয়াটাও আপনারা করবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন কথা বলবেন আমাদের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ইমাম সাহেব, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলকেই সালাম। সাংবাদিক ভাইরা সকলকেই সালাম। পিছনে আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী আছেন, সকলকেই সালাম। আসসালামু আলাইকুম। আমি একটি কথাই শুধু বলবো, গত পরশুদিন বাদলের সাথে আমার সাথে দেখা ডিসি অফিসে। সে অত্যন্ত চমৎকার একটা, যে এত সুন্দর সুন্দর মনের একটা মানুষ ছিল। আমি তাকে বললাম, বাদল তুমি কি চিকিৎসাটা করবে না? আমার সাথে অত্যন্ত মধুর একটা সম্পর্ক। আমি জানি না যে আমি বিএনপি করি, সে জামাত করে, এটা আমাদের মধ্যে সেই সম্পর্কটা ছিল না। অত্যন্ত মধুর একটা সম্পর্ক ছিল। আমার হাফিজ ভাইয়ের সাথেও সম্পর্ক ভালো। তা এই লোকটা যে এত তাড়াতাড়ি চলে যাবে, উনি ওই যে বললেন আমাকে যে আমি নির্বাচনটা শেষ করে বড় ভাই আমি চিকিৎসা করতে যাব ডিসি সাহেবের সামনে। তো এত হাসিটা দিলেন, এত সুন্দর একটা হাসি দিলেন, একটা তার নির্বাচনী এলাকা সম্পর্কে কিছু কথা বললেন। এই লোকটা যে এত তাড়াতাড়ি চলে যাবে, আমরা তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সর্বস্তরের শেরপুরের জনগণ আমরা তার জন্য দোয়া করি এবং তার পরিবার যেন এই শোক কাটায় উঠতে পারে, আমি এই আহ্বান জানাচ্ছি। আজকে যারা আছেন অন্তর থেকে তার জন্য দোয়া করবেন। আর প্রত্যেকটা রাজনৈতিক নেতৃবৃন্দর কিছু না কিছু মানে পক্ষে বিপক্ষে লোক থাকে, যদি কেউ থাকেন তাকে আজকে এই দিনে ক্ষমা সুলভ দৃষ্টিতে আপনি দেখবেন, আপনারা ক্ষমা করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু কুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। আজকে মরহুম আলহাজ বাদল সাহেবের জানাজায় উপস্থিত উলামায়ে কেরাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, আজকে এই বাদল ভাইয়ের সাথে আমার পরিচিত সতেরো বছর। আমি জামাতে ইসলামের এই সতেরোটি বৎসর তাদেরকে আমি আইনি সহায়তা দিয়েছি। সেই প্রেক্ষাপটে তার সাথে আমার একটা সুন্দর একটা সুসম্পর্ক আমার ছিল। উনি আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। আমরা এখানে আজকে আমরা যারা সমবেত হয়েছি, তার মৃত্যুর খবর পাওয়ার পর পরই আমরা বলছি লোকটা ভালো ছিল। আমাদের মহানবী, বিশ্ব নবী, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব, উনি বলছেন যখন মানুষ মানে নিরপেক্ষভাবে কোনো লোককে বলে লোকটা ভালো ছিল, আমাদের মহানবী বলেন ওয়াজাবাত ফিল জান্নাত, এই লোকটার উপরে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আমরা।
তার চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। ফান্ড আমরা ম্যানেজ করে রেখেছি। ঢাকায় বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনি যান, আগে চিকিৎসা করে আসেন। কিন্তু উনি ইসলামী আন্দোলনকে এতটাই অগ্রাধিকার দেন, ভাই আমি যদি এখন চিকিৎসার জন্য যাই তাহলে আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, আল্লাহ ভরসা। আমি।